এক্সপ্লেনেশন শুরু করার আগে একটি সতর্কবার্তা জানিয়ে রাখি। এই ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশের অন্যতম মুভি heretic নিয়ে আলোচনা করব। এই মুভিতে ধর্ম সম্পর্কে এমন সব কথাবার্তা হয়েছে যা আপনার কাছে অবমাননাকর লাগতে পারে, তাই বলে রাখা ভালো, সামনে আপনি যা শুনতে যাচ্ছেন তা আমার কথা নয়, বরং মুভিতে এই নিয়ে আলোচনা হয়েছে। মুভির প্রথমেই আমরা দুজন প্রধান চরিত্র সিস্টার বার্নস এবং সিস্টার প্যাক্সটনকে দেখতে পাই। তারা একটি পার্কে বসে কিছু দুষ্টু কথাবার্তা বলছিল, যেমন পুরুষের লিঙ্গ, নীল ছবিতে কাজ করা মেয়েদের নিয়ে। তারা দুজনই ছিল মরমনস। মরমন হলো একটি খ্রিস্টীয় ধর্মীয় সম্প্রদায় যারা ঈসা খ্রিস্টের চূড়ান্ত ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে। তাদের বিশ্বাস অনুযায়ী ধর্মীয় শিক্ষা ও দর্শন the book of Mormon থেকে নেওয়া হয়েছে, যা আঠারোশো সাতাশ সালে জোসেফ স্মিথের মাধ্যমে প্রকাশিত হয়। তারা নিজেদের ল্যাটার ডে সেন্টস হিসেবে পরিচয় দিয়ে থাকে এবং তাদের নিজস্ব গির্জাও আছে।
সামনে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, এই চ্যানেলের নামে টেলিগ্রামে একটি নতুন চ্যানেল খোলা হয়েছে, যেখানে নতুন পুরান যে কোনো মুভি বা সিরিজ এখন থেকে ফ্রিতে টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া একটি চ্যাট গ্রুপও আছে, যেখানে আপনারা নিজেদের পছন্দের মুভি সিরিজের রিকোয়েস্ট করতে পারবেন, যার ভিত্তিতে আমরা দ্রুততম সময়ে আপনার রিকোয়েস্ট করা মুভি সিরিজ চ্যানেলে আপলোড করে দেব। চ্যানেলের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, তাই আজই গিয়ে জয়েন হয়ে যান।
ফিরে আসি মুভিতে। দুজনের কথাবার্তায় বোঝা যায় সিস্টার বার্নস সাহসী প্রকৃতির ছিল আর সিস্টার প্যাক্সটন কিছুটা লাজুক ও ভীতু স্বভাবের। আমরা দেখি পুরো শহরে তারা তাদের ধর্মীয় বাণী মানুষের মধ্যে প্রচার করত। তবে বর্তমান প্রজন্মকে ধর্মে বিশ্বাসী করা খুবই কঠিন কাজ। সারাক্ষণ ভাইরাল হওয়ার ধান্দায় থাকা কিছু ছেলে মেয়ে সিস্টার প্যাক্সটনের সাথে বাজে আচরণও করে। তবুও এত বাধা বিঘ্ন পিছনে ফেলে তারা নিজেদের কাজে মনোযোগী ছিল। তারা মিস্টার রিড নামক এক ব্যক্তির বাসার সামনে যায়। তারা নিজেদের সাইকেল গেটের সাথে লক করে রাখে। দৃশ্যটা ভালোভাবে মনে রাখুন, সামনে কাহিনী বুঝতে সহযোগিতা করবে। যাই হোক, বৃষ্টির মধ্যে তারা দুজন দরজার সামনে যায় এবং মিস্টার রিড তাদের স্বাগত করে। মিস্টার রিড খুবই আন্তরিকতার সঙ্গে তাদের সাথে আচরণ করে এবং ঘরে আসতে বলে। তবে তারা জানায় গির্জার নিয়মানুযায়ী তারা কোনো পুরুষের বাসায় প্রবেশ করতে পারবে না। যদি বাসায় কোনো নারী থাকে তাহলে আসতে বাধা নেই। মিস্টার রিড বলেন তার স্ত্রী রান্নাঘরে ব্লুবেরি পাই তৈরি করছে। এই শুনে দুজন ঘরে যায় এবং মিস্টার রিড তাদের কোট নিয়ে সোফায় বসতে বলে। মিস্টার রিড তাদের জন্য কোক নিয়ে আসে। এখান থেকে তার কথার সুর কিছুটা পাল্টে যায়। তিনি বলেন তার একমাত্র চেষ্টা হলো ওয়ান ট্রু রিলিজিয়ন বের করা, একমাত্র সত্য ধর্ম, যে ধর্মের ওপর আর কোনো ধর্ম নেই। তার কথায় দুজন সিস্টার বেশ বিস্মিত হয়। এমনকি তিনি সিস্টার বার্নসের মৃত পিতার কথা তুলে তাকে অস্বস্তিতে ফেলে দেন। সিস্টার প্যাক্সটন অন্য টপিকে কথা তুলে পরিবেশ স্বাভাবিক করতেই নেবে, তখন আবার মিস্টার রিড তাদের মরমনদের নিয়ে প্রশ্ন তোলেন। তিনি জানান কিভাবে একসময় মরমনদের মধ্যে পলিগ্যামি অর্থাৎ বহুবিবাহের প্রচলন ছিল, এক পুরুষ অনেক নারীকে বিয়ে করতে পারত, কিন্তু নিউ রেভলিউশনের পর এই প্রথা বাতিল হয়ে যায়। তার কথার প্রতি উত্তরে সিস্টার বার্নস বলে, একটা সময় জন্ম নিয়ন্ত্রণের হার নিম্নমুখী ছিল, মানুষ বাচ্চা জন্ম দিত না, তাই বহুবিবাহের প্রচলন ছিল, কিন্তু জন্মহার স্বাভাবিক হয়ে যাওয়ার পর সেই নিয়ম বাতিল হয়ে যায়। তবে মিস্টার রিড এই দোষ জোসেফ স্মিথের ওপর চাপিয়ে দেন, যিনি মরমনদের ফাউন্ডার ছিলেন। এছাড়া তিনি ধর্মকে ফাস্ট ফুড জয়েন্টের সাথে তুলনা করেন। আমাদের চারপাশে যেমন বার্গার কিং, কাচ্চিভাই টাইপ দোকান আছে, যাদের খাবারের জনপ্রিয়তা বেড়ে যাওয়ার পর বিভিন্ন জায়গায় নিজেদের আরো দোকান খুলে জনপ্রিয়তা ধরে রাখার জন্য, ঠিক একইভাবে কাজ করে ধর্ম। নিজেদের ধর্মকে ছড়িয়ে দিতে তারা প্রতিষ্ঠান গড়ে তোলে। তিনি আরো বলেন, প্রত্যেক ধর্ম নিজেদের একমাত্র শ্রেষ্ঠ ধর্ম প্রমাণের চেষ্টা করে, কিন্তু সামনে থেকে দেখলে তা মনে হয় না। আলোচনা গম্ভীর হয়ে যাওয়াতে সিস্টার প্যাক্সটন বলে সে চায় মৃত্যুর পর প্রজাপতি হয়ে নিজের পছন্দের মানুষের হাতে বসতে, যাতে তারা টের পায় সেই প্রজাপতি আসলে সে। তার এই কথার মাহাত্ম্য মুভির শেষ অংশে বুঝতে পারবেন। সে আরো বলে তারা তার স্ত্রীর সাথে দেখা করতে চায়। মিস্টার রিড তার স্ত্রীকে আনতে ভেতরে চলে যান। তাদের সন্দেহ হয় বাস্তবে বাসায় আর কেউই নেই। এমনই সময় সিস্টার বার্নস খেয়াল করে টেবিলে রাখা মোমবাতি ছিল ব্লুবেরি পায়ের অ্যারোমা, মানে এই মোমবাতি থেকে পায়ের সুগন্ধি বের হচ্ছিল। বাস্তবে মিস্টার রিডের স্ত্রী কোনো পাই তৈরি করছে না, সেটা তারা নিশ্চিত। এমনকি তার বউ নেই এটাও তারা বুঝতে পারে। তাই ভেজালের গন্ধ পেয়ে তারা চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু দরজা লক করা ছিল। এছাড়া তাদের কোট মিস্টার রিডের কাছে, যার মধ্যে তাদের সাইকেলের লকের চাবি আছে। এছাড়া তারা ফোনে দেখতে পায় নেটওয়ার্ক নেই, তাই কাউকে কল করতেও পারছে না। তবুও তারা মিস্টার রিডকে মিথ্যে বলে গির্জা থেকে ফোন এসেছে, তাদের দ্রুত চলে যেতে হবে। এতে মিস্টার রিড বলেন দরজা আর খোলা সম্ভব না, দরজায় একটা টাইমার সেট করা আছে, একটি নির্দিষ্ট সময়ের পর দরজা আপনা আপনি লক হয়ে যায়, এখন সকালের আগে এই লক খুলবে না। তিনি দুজনকে পেছনের দরজা দিয়ে চলে যেতে বলেন। তারা আরেকটি রুমে যায়, যে ঘরের ডিজাইন অনেকটা গির্জার আদলে তৈরি করা হয়েছে। তারা নিজেদের কোট পরতেই খেয়াল করে সিস্টার প্যাক্সটনের পকেটে লকারের চাবি রয়েছে, কিন্তু আমরা দেখেছি সাইকেল লক করার পর বার্নস সেই চাবি নিজের পকেটে রেখেছিল। এতে তারা সহজেই অনুমান করে ফেলে মিস্টার রিড তাদের ফাঁসানোর চেষ্টা করছেন। এখন মিস্টার রিড বলেন তার বাসায় বিশেষ মেটাল সেটিং করা আছে, যা ফোনের সিগন্যাল ব্লকের কাজ করে, তাই ফোন কল আসা সম্ভব না, মানে বার্নস মিথ্যে কথা বলছে। এতে বার্নস বলে তারা তার ওয়াইফের সাথে দেখা করতে চায়। এর উত্তরে তিনি বলেন তারা কি এখনো বিশ্বাস করছে তার ওয়াইফ আদৌ আছে, যেখানে প্রতিটা বিষয় ইঙ্গিত করছে যে তার ওয়াইফ নেই। এই যেন ঠিক ধর্মে বিশ্বাস করার মতো।
আমাদের চোখের সামনে সকল প্রমাণ থাকে, তবুও আমরা ধর্মে বিশ্বাস করি, বাস্তবে যেখানে এমন কিছুই নাই। বেশি কথা না বাড়িয়ে তারা সেই পেছনের দরজা দিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু দরজা খুলতেই দেখে সেই দরজা ছিল বেসমেন্টে যাওয়ার রাস্তা। অন্যদিকে গির্জার এক সদস্য সিস্টারদের অনুপস্থিতি টের পেয়ে তাদের খুঁজতে বের হয়। এদিকে মিস্টার রিড ধর্মের ওপর লেকচার দেয়া শুরু করেন। প্রথমে তিনি পার্কার ব্রাদার্সের বিখ্যাত মনোপলি গেম দেখান। এটা সারা বিশ্বের কোটি কোটি মানুষ খেলেছে। উনিশশো পঁয়ত্রিশ সালে এই বোর্ড গেম বের হওয়ার ঠিক তিরিশ বছর আগে আরেকটি এমন গেম বের হয়েছিল যার নাম ছিল the landlords game. এই গেমটাও একদম মনোপলি গেমের মতো ছিল। মজার ব্যাপার হলো মনোপলির আগে বের হওয়া ল্যান্ডলর্ড গেমটা এসেছিল, কিন্তু সেটার বিষয়ে তেমন কেউই জানে না। তবে সেই গেমের হুবহু আরেকটি গেম তিরিশ বছর পর বের হয়, যা ছিল মনোপলি। মনোপলি জনপ্রিয়তা পেয়ে যায় এবং মানুষের মুখে মুখে আজও উচ্চারিত হয়। এসব শুনে বার্নস বলে, এই গেমগুলোর সাথে তাদের কি সম্পর্ক? মিস্টার রিড বলেন, সম্পর্ক আছে রে বইন, সম্পর্ক আছে। এরপর তিনি তিনটি একেশ্বরবাদী ধর্ম সম্পর্কে কথা বলতে শুরু করেন। একেশ্বরবাদী ধর্মগুলো হচ্ছে যেখানে কেবল একজন আল্লাহ বা ঈশ্বরকে মানা হয়। এখন এমন তিনটি ধর্ম হলো ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি। ইহুদি পৃথিবীর অন্যতম প্রাচীন একেশ্বরবাদী ধর্মগুলোর মধ্যে একটি। তবে পৃথিবীর মাত্র শূন্য দশমিক দুই শতাংশ মানুষ এই ধর্ম অনুসরণ করে থাকে। এরপর আসে খ্রিস্টান ধর্ম, যার অনুসারীর সংখ্যা অনেক। এটা ঠিক ল্যান্ডলর্ডস গেম এবং মনোপলির মতো, যেখানে ইহুদি ধর্ম সবচেয়ে পুরনো আর খ্রিস্টান সবচেয়ে জনপ্রিয়। তাছাড়া মনোপলির আরও নতুন সংযোজন এসেছে, যা বোঝায় একেশ্বরবাদী ধর্মগুলোর মধ্যেও নতুন চিন্তা চেতনার উদ্ভব হয়েছে। মিস্টার রিড এখানে বোঝাতে চাইছেন যে গেমগুলোর যেমন নতুন ভার্সন এসেছে, একইভাবে ধর্মেরও নতুন ভার্সন আসে। আগের ধর্মের কিছু নিয়ম কানুন হালকা পরিবর্তন করে, তবে উদ্দেশ্য থাকে একই। ইহুদি ধর্ম প্রাচীন হলেও সেটার বর্তমান অনুসারী কম, কারণ তাদের অনুসারীরা তেমন ধর্ম প্রচার করছে না। তবে অন্য ধর্মের অনুসারীরা নিজেদের ধর্মকে শ্রেষ্ঠ প্রমাণের লক্ষ্যে প্রচারে ব্যস্ত থাকে। বার্নস ও প্যাক্সটনও তো সেটাই করতে এখানে এসেছিল, মিস্টার রিডকে কনভার্ট করতে। এবার তিনি একটি গানের উদাহরণ দিয়ে নিজের যুক্তি প্রমাণ করেন। অনেক আগের একটি গান কিভাবে কয়েকজন কণ্ঠশিল্পী নিজেদের বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এতে তো গানের পরিবর্তন হয়নি, হয়েছে শুধু গায়কের। যেমন জেমসের গান গেয়ে সারেগামাপাতে নোবেল বেশ জনপ্রিয় হয়েছিল। এখন নোবেল সেই গানগুলো নিজের তৈরি করা গান বলে চালিয়ে দিতে পারে, কিন্তু এতে তো গানের কোনো পরিবর্তন হয়নি। একই থিওরি তিনি একেশ্বরবাদী ধর্মগুলোর ক্ষেত্রে প্রয়োগ করেন। এছাড়া তিনি ধর্মে ঘটা নানান অলৌকিক ঘটনাকে ব্যাখ্যা করতে থাকেন। যীশু খ্রিস্টের ঘটনা সহ তিনি অন্য ধর্মের বারো জনের এমন ঘটনা তুলে ধরেন। তিনি আরো বলেন, হাজার বছর পর মানুষ যখন স্টার ওয়ার্স মুভির কাহিনী শুনবে, তখন কি তারা মুভির চরিত্রগুলোকে ঈশ্বর মানতে শুরু করবে? এই বলে তিনি দুই দরজার একটায় লেখেন বিলিফ এবং আরেকটায় ডিসবিলিফ। এবার তিনি দুজনকে বলেন, এত যুক্তি দেওয়ার পর যদি তারা বিশ্বাস করে যে বাস্তবে ঈশ্বর বলে কিছু নেই, তাহলে ডিসবিলিফ লেখা দরজা দিয়ে তারা চলে যেতে পারবে। আর যদি তারা এখনো ধর্মে বিশ্বাসী হয় তাহলে বিলিফ লেখা দরজা নির্বাচন করতে পারে। এখন প্যাক্সটন জীবন বাঁচানোর জন্য ভান করে যে সে তার কথায় বিশ্বাস করেছে, ধর্মের প্রতি তার আস্থা চলে গেছে, কিন্তু আসলে সে মিথ্যে বলছে। তার উদ্দেশ্য একটাই, এখান থেকে বের হয়ে যাওয়া। তবে বার্নস এতে খুশি না হয়ে উল্টো মিস্টার রিডকেই প্রশ্ন করতে আরম্ভ করে। বার্নস বলে, এটা ঠিক যে এক ধর্মের সাথে অন্য ধর্মের কিছু মিল আছে, পাশাপাশি অনেক অমিলও আছে। মিস্টার রিড এখানে বোর্ড গেমসের রূপক ব্যবহার করে ধর্মকে ছোট করার চেষ্টা করছেন। তাছাড়া তার অধিকাংশ যুক্তিকেও সে নাকচ করে দিয়ে বলে সে এখনো নিজের ধর্মে বিশ্বাস করে। সে প্যাক্সটনকে জিজ্ঞেস করলে সেও উত্তরে হ্যাঁ বলে। এভাবে বার্নস প্যাক্সটনকে নিয়ে বিলিফ লেখা দরজা নির্বাচন করে। সেই দরজা তাদের বেসমেন্টে নিয়ে যায়, মানে এখানে দুই দরজায় যে কোনো একটা দিয়ে নিচে নামলে বেসমেন্টেই আসতো। এখানে তারা বের হওয়ার পথ খুঁজতে থাকে, কিন্তু তারা ব্যর্থ হয়। বার্নস প্যাক্সটনকে একটি লেটার ওপেনার দিয়ে বলে যখন সে ম্যাজিক আন্ডারওয়্যার শব্দটা বলবে তখন সে যেন এটা দিয়ে রিডের ওপর হামলা করে। বার্নস ওপরে থাকা অবস্থায় রিডের অগোচরে লেটার ওপেনারটা নিয়ে ফেলেছিল। তখনই অদ্ভুত দেখতে এক মহিলা ব্লুবেরি পাই নিয়ে এসে টেবিলের ওপর বসে পড়ে। অন্যদিকে ওপরে থাকা রিড পুরো বাড়ির একটি ছোট্ট প্রতিকৃতির সাথে বসে সবগুলো ঘটনা নোট করছিল। এতে বোঝাই যায় তিনি এসব আগেই পরিকল্পনা করে রেখেছিলেন। তিনি মাইকের সাহায্যে দুজনকে বলেন তিনি একমাত্র সত্য ধর্ম পেয়ে গেছেন। তাদের সাথে থাকা মহিলাটি সেই পাই খাবে যেটায় বিষ মেশানো আছে, ফলে সে মারা যাবে। তার মৃত্যুর পর তিনি তার পয়েন্ট প্রমাণ করবেন। নিচে থাকা সেই মহিলা পাইটা খায় আর সঙ্গে সঙ্গে মারা যায়। কিন্তু রিড নিজের পয়েন্ট প্রমাণ করতেই নিবে, ঠিক তখনই বাসার কলিং বেল বেজে ওঠে। রিড দরজা খুলতে গেলে সিস্টাররা জোরে সাহায্য চেয়ে চিৎকার করতে থাকে, কিন্তু তাদের আওয়াজ সামনের ঘরের দরজা পর্যন্ত পৌঁছায় না। দরজা খুলতে আমরা সেই ভদ্রলোককে দেখতে পাই যিনি গির্জা থেকে এসেছেন দুই সিস্টারের খোঁজে। তবে রিড উনাকে নিশ্চিত করেন যে এমন কেউ এখানে তার বাসায় আজকে আসেনি। লোকটা যাওয়ার পথে দেখা যায় গেটে বার্নস ও প্যাক্সটনের সাইকেল ছিল না, হয়তো রিড সেটা আগেই সরিয়ে ফেলেছেন। বাড়ির মেকানিজম দেখে বোঝা যাচ্ছিল এসব কাজ রিড আগেও করেছেন, সময় মতো লাইট বন্ধ হয়ে যাওয়া, দরজা লক হয়ে যাওয়া ইত্যাদি। রিড যতক্ষণ দরজার সামনে কথা বলছিল তখন বার্নস কার্পেট টেনে কিছু ম্যাচের কাঠি নিয়ে ফেলে। রিড আবার ফিরে আসতেই তারা বেসমেন্টে চলে যায়। প্যাক্সটন খেয়াল করে লাশের অবস্থান পরিবর্তন হয়েছে, তার মাথার পজিশন এখন অন্যদিকে আছে, যা প্রথমে ছিল মাঝ বরাবর। তবে বার্নস তার কথায় পাত্তা না দিয়ে আগুন ধরানোর চেষ্টা করে সেই ম্যাচের কাঠি দিয়ে, এভাবে যদি বের হওয়া যায় সেই আশায়। ঠিক তখনই হঠাৎ সেই মৃত মহিলা জীবিত হয়ে তাদের সামনে পেশ হয়। তিনি মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে কিছু কথা বলেন, তারপর তাদের চুপ করতে বলে বলেন, this is not real. তখন রিড সেখানে আসেন এবং ওই মহিলাকে চলে যেতে বলেন। তার ভাষ্যমতে মৃত্যুর পর কোনো হ্যাভেন বলে কিছু নেই, তারাও একই সুযোগ নিতে চাইলে তাদের আগে মরতে হবে, তবে ভয় পাওয়ার কিছু নেই, তারা আবার জীবিত হয়ে ফিরে আসবে। তিনি আরো বলেন, ধর্মের বিষয়টাও এমনই, ধর্ম আমাদের চিন্তায় ফেলে দেয় যে আমাদের জীবনের উদ্দেশ্য কি, মৃত্যুর পর আমাদের কি হবে। মানুষকে সবসময় এই ভয়ের মধ্যে রাখা হয়। এই সকল প্রশ্নের জবাব তার কাছে রয়েছে, কিন্তু বার্নস তার জবাবে বলে তিনি অহেতুক উল্টোপাল্টা যুক্তি দিয়ে তাদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। হতে পারে সেই মহিলা নেয়ার ডেথ এক্সপিরিয়েন্স করেছিলেন। একজন মানুষ যখন এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যায় তখন এই ধরনের কথাবার্তা বলে, কারণ ব্রেনে সে সময় ঠিকমতো অক্সিজেন পৌঁছায় না। বার্নস এই ব্যাপারে জানতো, কারণ চার বছর বয়সে একটি দুর্ঘটনায় সে নিজেও নেয়ার ডেথ এক্সপিরিয়েন্স করেছিল। এখন সব কথার এক কথা হলো, ধর্মের প্রতি বার্নসের বিশ্বাস এখনো অটুট ছিল আর সে রিডের কোনো যুক্তিতেই ভরসা করছিল না। বার্নস সেই গোপন শব্দ ম্যাজিক আন্ডারওয়্যার বলার আগেই রিড তাকে ছুরি দিয়ে মেরে ফেলে। তবে তিনি দাবি করেন সে আবারও জীবিত হয়ে ফিরে আসবে। এই দৃশ্য দেখে প্যাক্সটনের অবস্থা খারাপ হয়ে যায়। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন বার্নস উঠছিল না, তখন রিড তার হাত কেটে একটি মেটাল জাতীয় জিনিস বের করেন। তিনি বলেন, বার্নস প্রোগ্রাম করা ছিল বিধায় আবারও জীবিত হয়নি। তবে এ কথার আগামাথা কিছুই বুঝতে পারছিল না প্যাক্সটন। এখন রিড তাকে একটি কনসেপ্ট সম্পর্কে ধারণা প্রদান করেন, যার নাম দাওইজম, যা বাটারফ্লাই ড্রিম হিসেবে পরিচিত। এখানে চীনা দার্শনিক জুয়ানজির মতে একদিন তিনি স্বপ্নে দেখেন যে তিনি একটি প্রজাপতি। যখন তার ঘুম ভাঙে তিনি এটা মনে করতে পারছিলেন না যে তিনি কি একজন মানুষ ছিলেন যে প্রজাপতি হওয়ার স্বপ্ন দেখছিল, নাকি তিনি প্রজাপতি যে স্বপ্ন দেখছিল সে একজন মানুষ। এই থিওরি দিয়ে মূলত বোঝানো হয়েছে আমরাও মাঝে মধ্যে বাস্তব ও কল্পনার মাঝে ব্যবধান করতে পারি না, কোনটা আসল আর কোনটা কাল্পনিক সেই ধাঁধায় ফেসে যাই। হতে পারে এই দুনিয়াটা একটা মায়া জালে রয়েছে আর আপনি শুধু একটি অভিজ্ঞতা অর্জন করছেন, বাস্তব বলে বাস্তবে কিছু নেই। আমি জানি আপনারা একটু কনফিউজড হচ্ছেন, তবে মুভির শেষে কথাগুলোর অর্থ বুঝতে পারবেন। এখন রিড প্যাক্সটনকে এই থিওরি বোঝাচ্ছিল, তবে মরার আগে বার্নস তাকে বলে গিয়েছিল রিডকে চ্যালেঞ্জ করতে। তাই প্যাক্সটন রিডকে নানান প্রশ্নের বেড়াজালে আবদ্ধ করতে থাকে। এতক্ষণ চুপচাপ থাকা প্যাক্সটন এবার মুখ ফুটে কথা বলতে শুরু করে। যাকে এ পর্যন্ত কিছুটা বোকাশোকা মনে হয়েছে, তার এখনকার কথাবার্তা শুনে মনে হবে আসলে সে বার্নসের চেয়েও বুদ্ধিমতী। প্রথমেই সে বলে, বার্নসের হাত থেকে পাওয়া মেটালটা কোনো মাইক্রোচিপ নয়, বরং সেটা জন্ম নিরোধক ইমপ্লান্ট। রিড সেটা বুঝে গিয়েছিল আগেই, কারণ বার্নসের হাতে অপারেশনের দাগ গিয়েছিল। এরপর সে বলে, রিডের মৃত্যু থেকে ফিরে আসার থিওরি বাস্তবে ভুয়া, এটা তো একটা ছলনা ছিল। আসলে যখন গির্জা থেকে তাদের খুঁজতে একজন এসেছিলেন তখন তারা দুজন ম্যাচের বক্স নিতে ব্যস্ত ছিল। ঠিক তখন গোপন দরজা দিয়ে একই রকম দেখতে আরেকজন এসে মৃতদেহটা সরিয়ে নিজে চেয়ারে বসে পড়ে। প্যাক্সটন সেই গোপন দরজাটাও বের করে ফেলে যা টেবিলের নিচেই ছিল। এছাড়া সে ওই সময়ই বলেছিল টেবিলে থাকা বডির পজিশন কিছুটা পরিবর্তন হয়েছে। শুধু তাই নয়, ওই মহিলাকে যা যা শেখানো হয়েছিল সে তাই বলেছে। কিন্তু একদম শেষে ওই মহিলা স্ক্রিপ্টের বাইরে গিয়ে বলে এগুলো কোনোটাই সত্য নয়। এখন তার এই ভুল ডায়লগের খেসারত যাতে দিতে না হয় তাই রিড তাকে হাবিজাবি থিওরি গেলাচ্ছে। তবে প্যাক্সটন কোনো থিওরিতেই বিশ্বাস করে না। রিড তার বুদ্ধিমত্তায় চমকে যান, তাই তিনি বলেন সে এই গোপন দরজা দিয়ে নিচে গেলে ওয়ান ট্রু রিলিজিয়ন খুঁজে পাবে। প্যাক্সটন নিচে যেতেই কয়েকটি লাশ দেখতে পায়। এছাড়া বিভিন্ন রিচুয়াল সম্পর্কিত বই ও সেট আপ দেখে। অবশেষে একটি লাল দরজা আসে যা তার সাইকেলের লকার দিয়ে লাগানো ছিল। সে তার পকেটে থাকা চাবি দিয়ে লকার খুলে দরজা খুলতেই দেখতে পায় কয়েকটি খাঁচায় কয়েকজন নারীকে আটকে রাখা হয়েছে। এই নারীদের খুবই বাজে পরিবেশে বন্দি করে রেখেছে। তখন রিড এসে বলেন, তুমি কি এখন ওয়ান ট্রু রিলিজিয়ন খুঁজে পেয়েছো? উত্তরে প্যাক্সটন বলে সে বুঝতে পেরেছে কিভাবে রিড শুরু থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছে। তারা যখন তার বাসায় আসে তখন তিনি তাদের কোট নিয়ে যান। এরপর বার্নসের পকেট থেকে চাবি নিয়ে সাইকেল গেট থেকে সরিয়ে ফেলেন। তিনি ভালো করেই জানতেন তাদের খুঁজতে গির্জা থেকে লোক আসবে, সেজন্যই সাইকেল সরিয়ে ফেলা হয়েছে। প্যাক্সটন রিডের মাথায় বাইরের বরফে পড়া পানির দাগ দেখে বুঝে ফেলেছিল তিনি বাইরে গিয়েছিলেন। তারপর তিনি বার্নসের পকেটে থাকা লকারের চাবি ইচ্ছে করে প্যাক্সটনের কোটে রেখে দেন, কারণ তিনি আগেই ঠিক করে রেখেছিলেন যে তিনি বার্নসকে মেরে ফেলবেন আর প্যাক্সটনের সাথে এই গেম খেলে তাকে এখানে নিয়ে আসবেন। সবকিছু এতটাই সুপরিকল্পিত ছিল যে প্যাক্সটন ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে যেখানে রিড তাকে দেখতে চেয়েছিলেন। এবার রিড বলেন, নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণই হচ্ছে একমাত্র সত্য ধর্ম, ওয়ান ট্রু রিলিজিয়ন। মানুষকে নিয়ন্ত্রণ করাই হলো আসল কাজ, আর পৃথিবীর সকল ধর্ম সেটাই করছে। এই নারীদের তিনি এমন বন্দী করে রেখেছেন কারণ এমন মানুষদের নিয়ন্ত্রণ করা সহজ যারা সবকিছু হারিয়েছে। যে কোনো দুর্যোগের সময় ধর্মীয় মানুষজন ধর্মের বেশি বেশি প্রচার করে, কারণ তখন মানুষের মানসিক পরিস্থিতি কিছুটা টালমাটাল থাকে। তিনি আরো বলেন, ওই পাই খাওয়া নারী আসলেই মনে করছিল যে বিষাক্ত পাই খেয়ে আবার জীবিত হয়ে যাবে, হয়তো সে তারই দেখানো থিওরিতে বিশ্বাস করেছিল। এখন তিনি ওই নারীর আঙুল কেটে ফেলেন যে শেখানো কথার বাইরে গিয়ে প্যাক্সটনকে কিছুটা ইঙ্গিত দিয়েছিল।
রিড এও বলেন, মানুষ নিজের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ধর্মের কাছে দিয়ে দেয়, তাই সকল ধর্ম সেই সব মানুষদের নিয়ন্ত্রণ করতে শুরু করে। তারা কি খাবে, কি ধরনের পোশাক পরবে, আচার আচরণ কেমন হবে, সব নিজেদের মতো শিখিয়ে দেয়। সেটা হোক বার্নসের জন্ম নিরোধক ইমপ্লান্ট কিংবা তার ম্যাজিক আন্ডারওয়্যার। এখন ম্যাজিক আন্ডারওয়্যার কথাটা শুনতেই সে ওই লেটার ওপেনার দিয়ে রিডের গলায় আঘাত করে সেখান থেকে দৌড় দেয়। সে বাড়ির বিভিন্ন রুমে গিয়ে পালানোর পথ খুঁজতে থাকে। সে আবার বার্নসের কাছে আসলে তখন হঠাৎ রিড এসে তার পেটে ছুরি বসিয়ে দেয়। প্যাক্সটন ও রিড দুজনেই আহত অবস্থায় মাটিতে পড়েছিল। তখন রিড বলেন তাদের জন্য প্রার্থনা করতে। এই শুনে Paxton the great prayer experiment সম্পর্কে বলতে থাকে। একবার একটি হাসপাতালের রোগীদের দুটি গ্রুপে ভাগ করা হয়। এক গ্রুপে প্রতিদিন প্রার্থনা করা হতো, আরেকটিতে নয়। দেখা যায় এর ফলে কারোর রোগ ঠিক হয়নি, কিন্তু প্রার্থনা করাতে রোগীদের মনে শান্তি এসেছিল, তাদের ভালো লাগতো। এটা বলার পর সে প্রার্থনা করতে থাকে আর রিড তাকে মারতে এগিয়ে আসে। হঠাৎ বার্নস উঠে এসে কাঠ দিয়ে রিডের মাথায় বাড়ি মেরে তাকে হত্যা করে। মানে এখানে বার্নসের মধ্যে তখনও একটু শ্বাস বাকি ছিল, যদিও রিডকে মারার পরপর সে নিজেও মারা যায়। এরপর প্যাক্সটন বাড়ির সেই ছোট্ট নকশা দেখে বাড়ি থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পায়। সে একটি জানালা দিয়ে বের হয়ে দেখে বাইরে বরফ ঢাকা অবস্থা। তার হাতে একটি প্রজাপতি এসে বসে, যা পরক্ষণেই হাওয়া হয়ে যায়। আর এর মধ্য দিয়ে মুভি এখানেই শেষ হয়ে যায়। এবার মুভির কিছু বিষয় নিয়ে আলোচনা করা যাক। আগেই বলেছিলাম এই পর্যন্ত যা যা বলেছি তা মুভিতে দেখানো হয়েছে, এখানে আমার বানানো কোনো কথা নেই। মুভিতে দেখানো মিস্টার রিড ছিলেন একজন আপাদমস্তক নাস্তিক। তার কাছে আসল ধর্ম হলো মানুষকে নিয়ন্ত্রণ করা। তাই তিনি ধর্ম প্রচারে আসা নারীদের নিজেদের শিকারে আনতেন এবং তাদের খাঁচায় বন্দি রেখে নিয়ন্ত্রণ করতেন। মুভিতে দেখানো দুটি দৃষ্টিকোণ নিয়েই এখন কথা বলবো। একটি হচ্ছে বিশ্বাস আর একটি অবিশ্বাস। ঠিক সেই দুটি দরজার মতোই। বিশ্বাস অনুযায়ী বার্নস রিডকে মারে যাতে প্যাক্সটন বেঁচে যায়। প্যাক্সটন বাড়ির বাইরে গেলে তার হাতে একটি প্রজাপতি এসে বসে। আপনাদের মনে থাকার কথা, প্যাক্সটন বলেছিল সে মারা গেলে পরের জন্মে প্রজাপতি হয়ে প্রিয় মানুষদের আঙ্গুলে এসে বসবে। এখানে বার্নস মারা যায় আর হয়তো সে প্রজাপতি হয়ে প্যাক্সটনের আঙ্গুলে এসে বসে জানান দেয় সে তার কাছেই আছে। এখন বিশ্বাস ঈশ্বর আল্লাহর উপস্থিতিকে প্রমাণ করে, সেজন্যই তো বার্নস প্রজাপতি হয়ে প্যাক্সটনের কাছে এসেছিল। তাই অধিকাংশ মানুষ বিশ্বাসের থিওরিকেই মানবে। অন্যদিকে আসে অবিশ্বাসের থিওরি, যেখানে প্যাক্সটন আসলে মারা যায় আর পরবর্তীতে যা দেখানো হয় তা ছিল তার স্বপ্ন মাত্র। প্রথম প্রশ্ন হতে পারে, একদম হঠাৎ করে বার্নস কিভাবে জেগে উঠল? এছাড়া প্যাক্সটন বাড়ি থেকে বের হওয়ার পর তার চারপাশ পুরো সাদা ছিল, যা নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের সময় মানুষ অনুভব করে। তাছাড়া তার হাতে আসা প্রজাপতি আঙুলে বসার পরপরই কেন উধাও হয়ে গেল? মনে আছে আপনাদের সেই বাটারফ্লাই ড্রিমের কথা? এখন বলাই যায় প্যাক্সটন জীবিত হওয়ার পর বের হওয়ার ঘটনাটা হ্যালুসিনেট করছিল।
মুভিতেও এই নিয়ে কয়েকবার আলাপ হয়েছে যে কিভাবে মৃত্যুর আগ মুহূর্তে মানুষের ব্রেনে অক্সিজেনের ঘাটতি দেখা দিলে উল্টোপাল্টা জিনিস হ্যালুসিনেট করে। তাই এখন এই সিদ্ধান্ত আপনাদের ওপর ছেড়ে দিলাম যে আপনি কোন থিওরিতে বিশ্বাস করবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, রিড সাহেব কেন এসব করতেন? আসলে তিনি একজন সাইকোপ্যাথ মানুষ ছিলেন, ধর্মকে প্রশ্নবিদ্ধ করতে তিনি মজা পেতেন। এছাড়া আরেকটি প্রশ্ন মনে আসতে পারে যে তিনি কেন নারীদের বেছে নিতেন নিজের জঘন্য খেলায়? পুরুষেরা কি ধর্মে বিশ্বাস করে না? বাস্তবে তিনি এই নারীদের নিজের স্ত্রী রূপে বিবেচনা করতেন, সেজন্যই তো বাসায় আসার পরপরই তিনি পলিগ্যামি বা বহুবিবাহের আলাপ করছিলেন। রিড সবসময় একজনকে জীবিত রেখে আরেকজনকে মেরে ফেলত। এখানে যেমন বার্নস কিছুটা বিদ্রোহী টাইপের মেয়ে ছিল, তাকে সহজেই ম্যানিপুলেট করা যেত না, তাই রিড তাকে হত্যার সিদ্ধান্ত নেয়। আরেকদিকে প্যাক্সটন একটু নরম স্বভাবের মেয়ে ছিল, আর সে গির্জায় বড় হওয়ায় তাকে ভূগোল বোঝানো সহজ ছিল। যদিও বার্নস ও প্যাক্সটন দুজনেই নিজেদের ধর্মে অটল বিশ্বাসী ছিল, তাই তো শেষে রিডকে মরতে হয়েছে। সো বন্ধুরা, এই ছিল heretic মুভির এক্সপ্লেনেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দেওয়ার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। Till then stay with P D reviews.